Check one two. আর বাড়বে বাড়বে।
বিপ্লব দা, বিপ্লব দা, একটু চেপে বসো। সব পেছনে কি সব ঘাট তুলে বসে রয়েছে।
পরে নয়, শুরু করুন, শুরু করুন, পরে নয়।
আ এটা সত্যি পাথ ব্রেকিং ছবি, কারণ স্পোর্টস নিয়ে এর আগে বোধহয় উইন্ডো খুব একটা কাজ করেনি। তো আ এটা আমাদের কাছে একটা ইউনিক এক্সপিরিয়েন্স যে দাবা নিয়ে ছবি এর আগে সত্যজিৎ রায় করেছিলেন, কিন্তু আ সেটা একটা অন্য কনটেক্সটে, কিন্তু একজন আ মানে একজন গ্র্যান্ড মাস্টারের লাইফ নিয়ে ইন্সপায়ার্ড হয়ে এই ছবিটা, মানে একটা দারুণ গল্প বলবে, বাচ্চাদের জন্য বড় হয়ে ওঠার গল্প, একটা ইন্সপিরেশনাল স্টোরি, একটা মা ছেলের গল্প, স্বামী স্ত্রীর গল্প, আম, অনেকগুলো জার্নি আছে, দা- বাবা আম, বাবা ছেলের গল্প, দাদু নাতির গল্প, তো অনেকগুলো জার্নি এই ছবিতে দেখানো হবে। এবং I think মানে কাস্টিংটাও একটা অসাধারণ কাস্টিং হয়েছে এবং অনেকদিন পরে চিরঞ্জিত দা, আম, আহ, শঙ্কর দা, কৌশিক সেন, টিটো দা এবং আহ, আহ, আমাদের বিশ্বনাথ, সংঘশ্রী, দারুণ কাজ করেছে সবাই। তো I am very proud of the film, মানে আমি নিজে খুব ভালো ফিল করছি এবং দুটো বাচ্চাও দারুণ কাজ করেছে। এবং আমি চাইবো যে পথিকৃতের এই ছবিটা নিশ্চয়ই একটা অন্য হাইটে যাক এবং he has really worked hard for this film. R Windows তো সবসময় একটা আহ, আলাদা মানে ডিফারেন্স করে, মানে আম, আমাদের আম, শিবু এবং নন্দিতাদি, আম, তারা দে আর মানে অ্যাজ গুড অ্যাজ, মানে মানে একদম যতটাই ভালো ডিরেক্টর ততটাই ভালো প্রডিউসার্স, এবং আহ, এই ছবিটা নিশ্চয়ই আবার মে ম্যাজিক করবে।
জায়গা দিচ্ছে না।
দাদা, সাত বছর পর সূর্যশেখরের একটা গল্প আমরা পাবো ছবি, সাত বছর পর।
কত বছর পর? হ্যাঁ,
আহ, তো বাঙালিদের কাছে তো একটা নতুন অজানা গল্প জানতে পারবে এই ছবির মাধ্যমে, তুমি কি বলবে সেই ছবির বার্তা?
অজানা বলেই তো ছবিটার মধ্যে মজা বেশি। এই দাবা নিয়ে তো বাংলা ছবি হয়নি, এবং এটা তো রিয়েল লাইফ স্টোরি, সূর্যশেখরের জীবনের গল্প তো।
হ্যাঁ,
সুতরাং বাঙালি দেখবে এবং জানবে কত কষ্ট করে সূর্যশেখর বড় হয়েছে জীবনে।
তোমাকে চরিত্র।
আমি ওই সূর্যশেখরের দাদুর পাঠ করেছি, একদম এইটুকু বয়স থেকেও যখন বড় হয়েছে শেষ পর্যন্ত আমার গাইডেন্সেও চলেছে। ওকে শিখিয়েছি, লজেন্স কিনে দিয়েছি, ইন্সপায়ার করেছি, বড় বড় টিউটারদের কাছে নিয়ে গেছি। খুব অভাবের মধ্যে দিন কেটেছে আমাদের, তারই মধ্যে চেষ্টা করেছি। দেখা যাক,
দাদা এমনি কেমন আছেন বলুন এই গরমের মধ্যে?
আজ গরমে কিরম থাকবো আর পারা যাচ্ছে না। গরম, তারপর ছয় ইলেকশনের গরম অসহ্য একদম।
বলবে যে দর্শককে বলো যান হলে যান দেখুন, দেখে ভালো হলে ভালো বলবেন, খারাপ হলেও খারাপ বলবেন, সেটা কিন্তু হলে যান, বাংলা ছবি দেখুন। বাংলা ছবি দেখা বন্ধ করে দিয়েছেন আপনারা নানান কারণে, বাংলা ছবি দেখুন আবার।
কেন বলেছিলাম এখন বুঝতে পারছি। এই পেছাও সব, কেউ তো বাদ যাচ্ছে। অমিত একটু হাতটা সরা, অমিত একটু হাতটা সরা, এই তুমি একটু হাতটা
দীপঙ্কর, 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 একটু দীপঙ্কর পেছনে, দীপঙ্কর।
পেছা বাবা পেছা। আসছি না। শিবুদা সামনে, শিবুদা সামনে। এই একটু একটু একটু।
দাবার ট্রেলারটা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর একটু ব্রাইট যখন দেখবো আমরা, একটু এখানে আলোটা কম ছিল, তাহলে আরও ভালো লাগবে। খুব স্পিডি হয়েছে, ভালো হয়েছে।
দীপক দাবার মতন একটা সাবজেক্ট নিয়ে প্রথম কাজ বাংলায়, কি বলবো?
হ্যাঁ, এটা আমি আগেই তো বলেছিলাম, এটা খুব ডিফিকাল্ট সাবজেক্ট হবে যদি না সোশ্যাল স্টোরিটা খুব স্ট্রং হয়। কারণ শুধু দাবাকে নিয়ে ছবি করা একটু ডিফিকাল্ট, আর ডকুমেন্টারি করলে হবে না, মানে একদম একটা ভালো স্টোরি ব্যাকগ্রাউন্ডে থাকতে হবে, তবে লোকে দেখবে। সাধারণ লোক তো দাবা টাবা বোঝে না, কাজে তারা গল্পটা দেখবে। সে গল্পটা এরা করেছে, খুব সুন্দর করে করেছে, খুব ভালো হয়েছে।
দীপঙ্কর, তুমি আর ঋতুপর্ণা সেনগুপ্ত অনেকদিন পর আবার সিনেমার পর্দায়।
হ্যাঁ
তুমি আর তুমি আর ঋতুদি অনেকদিন পর আবার সিনেমার পর্দায়।
হ্যাঁ, অনেকদিন বাদে।
দাবাড়ুতে একটি বিশেষ চরিত্রে তোমাকে দেখা যাচ্ছে, ব্যক্তিগতভাবে দাবা
আমি খুব একটা জানি না দাবা খেলতে, একটা কনসেপ্ট ছিল আমার, কিন্তু এইটা করার আগেই সূর্যশেখর অনেকটা শিখিয়েছে আমাকে, অনেকখানি শিখিয়েছে।
আর বাচ্চাগুলো এইভাবে এত সুন্দরভাবে অভিনয় করছে, বাচ্চাগুলো যদি একটু বলো।
এগুলো তো দারুণ, টেরিফিক। ওরাই লাইভ হয়ে, ওরাই, ওদেরই দেখতে হবে ছবিতে আসলে, আমরা সাপোর্ট করব।
অনেকদিন বাবু তারপর ঋতুপর্ণা সেনগুপ্তর সাথে একই ফ্রেমে দেখা যাচ্ছে।
হুম, কি বলবো, ভালো লাগছে, খুব ভালো লাগছে। যার সঙ্গে সবচেয়ে বেশি ছবি করেছি আমি, মানে আমার হিরোইনদের মধ্যে ও বোধহয় হায়েস্ট ফিল্ম করেছে আমার সঙ্গে, ম্যাক্সিমাম নাম্বার অফ ফিল্মস করেছে।
সব মিলিয়ে দাবাড়ু নিয়ে কি বলবে?
দেখো সবাই দেখো, সবাইকে বলবো দেখতে হবে ছবিটা। এটা একটা ভালো ছবি, সিরিয়াসলি ভাবা একটা ছবি, নিশ্চয়ই ভালো লাগবে সবার। আপনারা দেখুন। আমি মানে সেই কথা বলতে আর কি এর মোদির গ্যারেন্টি দিচ্ছি না, আমি আমার গ্যারেন্টি দিচ্ছি। দেখুন আপনারা, ভালো লাগবে।
Thank you.
এবং অবভিয়াসলি সূর্যদাকে রিকোয়েস্ট করবো, সূর্য শেখর গাঙ্গুলি স্যারকে রিকোয়েস্ট করবো একটু আসার জন্য এখানে। আচ্ছা, একটু লাইটস গুলো দেওয়া যেতে পারে?
একজন একজন বাঙালির বিশ্বজয়ের স্বপ্ন, সেখানে তার তোমরা শরীর এত বড় আনসামেবল কাজ
ভাগ্যশ্রী বা সায়ন্তিকা একটু।
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে, কারণ দাবা নিয়ে প্রথম বাংলায় একটা ছবি হচ্ছে। হিন্দিতেও সেভাবে ওই শতরঞ্জ কে খিলাড়ি যে খেলাটা নিয়ে ছবি ছিল না, অন্যরকম একটা ছবি ছিল। যাই হোক, এটা দাবা নিয়ে যেটা খেল মানে ছবি হতে পারে সেটা দেখিয়ে দিয়েছে। উইন্ডোজ প্রোডাকশনকে আমি ধন্যবাদ জানাই যে তারা এই ধরনের একটা ছবি করার সাহস দেখিয়েছেন। ধন্যবাদ নন্দিতা রায়, শিবপ্রসাদ মুখার্জি এবং পথিকৃৎ অবশ্যই ভীষণ ভালো কাজ করেছে। ক্যামেরা মধুরা দারুণ কাজ করেছে এবং এত ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা আছেন যেটা একটা অন্য জায়গায় পৌঁছে যাবে। এটা একটা একটা ছেলের জার্নি, একটা মধ্যবিত্ত ছেলের একটা জার্নি এবং তার উত্তরণের গল্প বলে। তো আপনারা দশ তারিখে যখন আসবেন, ছবিটা রিলিজ করছে, তখনই বুঝতে পারবেন যে একটা অসাধারণ ছবি তৈরি হয়েছে দাবা নিয়ে।
তোমাকে কিরকম ভাবে পাবে দর্শকরা? আহ, যেটা ট্রেলারে দেখে মনে হলো যে আহ, সূর্যশেখরের বাবার চরিত্রে।
হ্যাঁ, একটা নেক
এবং পজিটিভ ক্যারেক্টার।
এইটা একটু এ আছে, অবশ্যই প্রথমে নেগেটিভ, কারণ সে প্রশ্ন করে কোচকে যে ফুটবল ক্রিকেট খেললে চাকরি হয়, আর কটা টাকার জন্য আমার ছেলেকে আপনি দাবা খেলাচ্ছেন, দিল্লি দিল্লি নিয়ে ঘুরছেন। এই মানুষটারও একটা উত্তরণের জায়গা আছে, সেটা দেখতে হবে ছবিতে। অবশ্যই বুঝতে গেলে ছবিটা দেখতে হবে। আপনারা দশ তারিখে আসুন, ভালো লাগবে ছবিটা দেখে হলে।
এই আজকে যে এই সেন্ট অগাস্টিন ডে স্কুল ব্যারাকপুরের এই presenting the grand trailer launch of the, কেমন লাগলো সবার? এই আমি শুনেছি সাংবাদিক বন্ধুরা প্রচন্ড গম্ভীর হয়, কিন্তু আজকে গম্ভীর নয়, বাইরে প্রচন্ড টেম্পারেচার হাই। কেমন লাগলো সবার? ভালো লেগেছে? তাহলে আরেকটু হাততালি হতে পারে। Come on, put your hands together and without wasting any time, let's call upon
এক বাঙালির বিশ্বজয়ের গল্প, ট্রেলারে তোমাদের যেটুকু দেখতে পারলাম পজিটিভ কিছু দেখালো না, একটু উদ্দেশ্যে কি আছে? একটা এক ঝলক আসলো, কিন্তু ব্যাপারটা খুব ক্লিয়ার হলো না ট্রেলার দেখতে।
মানে আমার চরিত্রটার কথা বলছো? মানে ওইটা রহস্যই থাক, কারণ তুমি জানো যে একটা মানুষের জার্নি যখন হয়, সেই জার্নিতে সবাই নানানভাবে কন্ট্রিবিউট করে। যারা পজিটিভলি কন্ট্রিবিউট করে সে কন্ট্রিবিউশনও আছে, আবার কিছু কিছু মানুষ যারা নেগেটিভলি কন্ট্রিবিউট করে, তো কিন্তু সেটাও কন্ট্রিবিউশন। সেই মানুষটাকে একটা তুমি মানে তোমরা নিজেদের কথা বললে বুঝতে পারবে, সবসময় তোমার জীবনে পজিটিভ মানুষ আসেনি, প্রচুর নেগেটিভ মানুষও তোমাদের জীবনে এসেছে। এবং যখন তোমার একটা বয়স হয়েছে তখন তুমি বুঝতে পেরেছো যে ওই নেগেটিভিটিটারও দরকার ছিল।
আর এই
হয়তো সূর্য জীবনে সেরকম একটা নেগেটিভ মানুষের দরকার ছিল।
আর এই কাস্টে একসঙ্গে কাজ করা তুমি,
হ্যাঁ, এইটা আমার খুব ভালো লেগেছে। I always enjoy যে স্ট্রং একটা কাস্ট হলে সেটা সবসময় ভাল লাগে, খুব চ্যালেঞ্জিং হয়। যদিও আমার ইন্টারাকশনটা মূলত সূর্যশেখরের যে ছোটোবেলার যে ছেলেটি, সে ছেলেটি খুব মিষ্টি, খুব ভালো ছেলে, ওর সঙ্গে ছিল, ঋতুর সঙ্গে ছিল, চিরঞ্জিত দার সঙ্গে ছিল। আমি খুব এনজয় করেছি।
thank you.
আরেকবার জোরে হাততালি হতে পারে। Come on.
Welcome sir. Next আমি ডাকবো এখানে আমাদের মাঝে, আচ্ছা একটু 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 সাইড, সবাই সবাই যেন এখানে আসতে পারে, প্লিজ একটু সাইড। নেক্সট আমি যাকে এখানে ইনক্লুড করবো শঙ্কর দাকে একটু আসার জন্য এখানে, জোরে হাততালি হয়ে যাক। নেক্সট আমি যাকে এখানে ইনভাইট করব, hands together and let's welcome Kaushik Sen. Request করব কৌশিককে একটু আসার জন্য এখানে। কতটাই কম, কারণ বাঙালির সর্বশ্রেষ্ঠ উনি, মানে দাবার জগৎ সর্বশ্রেষ্ঠ উনি সূর্য শেখর গাঙ্গুলি। খুব রাউন্ড অফ অ্যাপ্লজ, এবার জোরে হাততালি হয়ে যাক। Request sir please come up here. আর ছোট্ট একটা ইনফরমেশন নেওয়ার জন্য ওদিকে একটু যাবো, খারাপ হবে না, definitely it will be hit. আমি দিদিকে এবং তাকে রিকোয়েস্ট করে একটু বসে যাওয়ার জন্য, প্লিজ কাইন্ডলি have your seat.
একটু জায়গা দিন।
বললেন আমাদের আজকের প্রেস কনফারেন্স। চিরঞ্জিতার কাছে আসবো আমরা।
আমাকে অ্যাকচুয়ালি আগে অনেকেই বলেছিল যে বায়োগ্রাফি লেখ, আহ, তো তখন মনে হয়েছিল যে জাস্ট মানে অ্যাবসলিউটলি সিলি বলছে, কি কেউ পড়বে না। বাট then হঠাৎ একদিন আউট অফ the blue শিবুদার ফোন এলো যে তোমার আহ, তোমার লাইফ নিয়ে আমি একটা সিনেমা করতে চাই, তুমি একবার এসো, এসে তুমি তোমার লাইফ মানে তোমার ছোটোবেলার স্টোরিটা বলো। তো second January twenty twenty one সেই দিনকে আহ, আমি যাই। ডেটটা ভালো করে মনে আছে কারণ তার পরের দিন আরিয়া আমার আহ, মেয়ের আহ, জন্ম হয় আর কি। তো আহ, প্রথম যখন স্টোরিটা বললাম উনি বললেন যে হ্যাঁ, এটার থেকে আমি একটা সিনেমা করতে চাই, এবং শুধু এই ছোটোবেলার থেকে গ্র্যান্ডমাস্টার হওয়ার কিছু moments, not entire thing, but একটা ইন্সপায়ার্ড বাই ফিল্ম হবে। তারপর তো পথিকৃতের সাথে আলাপ হলো, দেন দেন এই হোল জার্নিটা খুব নস্টালজিক ছিল আমার জন্য। আর আমি এক্সাইটেড, বাট আমি বলবো I am more curious যে অ্যাকচুয়ালি কীরকমভাবে যারা যারা মুভিটা দেখবে তারা তারা এই জার্নিটাকে কীভাবে গ্রহণ করবে এবং কিভাবে তারা গেমটার প্রতি অ্যাট্রাক্টেড হবে। তো সেই পার্টটাতে আমি ভীষণ কিউরিয়াস। আর অবশ্যই আমার যেটা বাড়তি ভালো লাগা, আমার ধারণা এটা যদি একটা শুধু আমার লাইফের ওপর হতো তাহলে আমার এই ভালো লাগাটা এতটা হতো না যতটা আম, ভালো আমার লাগে জাস্ট বাই the fact যে আমার দাদু আর আমার মায়ের আহ, আহ, ওই আহ, তাদের জার্নিটা বা আমার এন্টায়ার ফ্যামিলির জার্নিটা দেখানো হয়েছে। অবশ্যই অনেক কিছু বাদ গেছে, যেমন আমার দিদির একটা হিউজ কন্ট্রিবিউশন ছিল, আমার দিদুর একটা হিউজ কন্ট্রিবিউশন ছিল, যেগুলো মুভিতে ক্যারেক্টারে নেই, but still it's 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 very very nostalgic আর জাস্ট খুবই ভালো লাগছে।
এতজনের সাথে অভিনয়, আহ, ঋতুপর্ণা সেনগুপ্ত, চিরঞ্জিত চক্রবর্তী, ফিলিংসটা কিরকম?
খুব তো ভালোই লাগছে সবার সাথে কাজ করতে পেরে, অনেক কিছু শিখলাম। শুটিংয়ে তো অনেকই এক্সপিরিয়েন্স আছে, মানে ভালো খারাপ মজা করেছি আমরা, খুব মজা করে শুটিংটা করেছি।
Thank you.
আহ, দর্শকদের বলতে চাই, আশা করি সিনেমাটা আপনাদের খুব ভালো লাগবে, খুব ভালো হবে। টেন্থ মে আপনারা সবাই হলে এসে দেখুন।